গড়বেতার জলমগ্ন বিভিন্ন এলাকা থেকে জলবন্দি মানুষদের উদ্ধার কাজ শুরু করলো বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে গড়বেতা 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় ঢুকতে শুরু করেছে জল। ফলে প্লাবিত হয়েছে বহু এলাকা, জলবন্দী হয়েছেন কয়েকশো মানুষ। এবার সেই সব জলবন্দি মানুষদের নিরাপদ স্থানে নিয়ে আসার কাজ শুরু করলো বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। বেশ কিছু জায়গায় ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে মানুষকে উদ্ধার করার জন্য স্পিড বোটও নামানো হয়েছে। জানা গিয়েছে, জেলাশাসক খুরশিদ আলী কাদেরী দীঘা থেকে রেস্কিউ পাঠানোর ব্যবস্থা করা হয়েছে।
শিলাবতী নদী, এইখানে মোটামুটি 15 থেকে 20টা গ্রাম টোটালটা বিপর্যস্ত, মানুষ সম্পূর্ণভাবে।
জল কি উঠেছে আগে না এরকম?
আমরা 78 সালের পর এই প্রথম বন্যা দেখছি। এই রকম বিপর্যয় আশা করি আমরা কোনোদিন দেখিনি এই এলাকার মানুষ।
যাতায়াত বন্ধ।
রাস্তায় যাতায়াত বন্ধ।
কোথা থেকে কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে আমার মাইতা ব্রিজ, এটা মাইতা পশ্চিমপুর তো মাইতা যাচ্ছে, মাইতা যাচ্ছে, ওইটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আবার বাঁকুড়া, বাঁকুড়া সিমলাপালে যে উঠছে।
মানে সেই রাস্তা বন্ধ।
সেই রাস্তা টোটাল বন্ধ।
টাটা, সিমলাপাল সব।
এই পরিস্থিতি হলো কেন?
এই পরিস্থিতি একটা হড়কাবান। আমরা স্যার আগাম করে কোনো আবহাওয়া দপ্তর থেকে বুঝতে পারিনি যে এরকম একটা পরিস্থিতি হবে। কিন্তু এখানের মানুষ আজকে যে অবস্থায় আছে, সম্পূর্ণ একবার গৃহহীন হয়ে পড়েছে এবং প্রচুর মানুষ হচ্ছে আটকে পড়েছে, বিভিন্ন গ্রামে আটকে পড়ে জলবন্দি হয়ে আছে।
কতগুলো গ্রাম?
এখানে মনে করো 15 থেকে 20টা গ্রাম জলবন্দি হয়ে আছে। আমরা চাইছি এইখানে আমাদের সরকার যে কোনো অবস্থায় আমাদেরকে উদ্ধার করা হোক। আমরা স্পিড বোট থেকে আরম্ভ করে সব রকম সহযোগিতার জন্য আবেদন জানাচ্ছি। আমার নাম হচ্ছে নির্মল চালক, 9 নম্বর অঞ্চল স্বাস্থ্য কর্মকর্তা।
এখন পর্যন্ত কি সরকারি কোনো সাহায্য?
এখন পর্যন্ত কি কোনো সাহায্য সরকারি?
আমরা সাহায্য সরকার এসেছে, আমাদের এমএলএ ম্যাডাম আছে, এসডিও ম্যাডাম আছেন এবং এডিও ম্যাডাম আছে এবং থানার পুরো স্টাফ আছে। আমরা টোটালটা আমরা প্রশাসনের দিকে থেকে সম্পূর্ণভাবে আমরা সহযোগিতা পেয়েছি। সেই সহযোগিতার মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করছি এই এলাকার মানুষকে উদ্ধার করার জন্য।
কিন্তু রিসেন্টলি যেটা পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত দিকে প্রচণ্ড একটা হেভি রেনফল হয়েছে লাস্ট 1 or 2 days ধরে, যার জন্য শিলাবতীর ওয়াটার লেভেল সাডেন ইনক্রিজ করেছে এবং যেটা এই অঞ্চলটাকে সাডেনলি ভাসিয়ে দিয়েছে, যেটা
তুলনামূলকভাবে নিচু।
না, নিচু না, এখান দিয়ে শিলাবতী বইছে, কিন্তু শিলাবতীর জলটা এমনভাবে রেজ করেছে যে এই জায়গাগুলো আর কি ভেসে গেছে, যেটা প্রিভিয়াসলি কখনো হয়নি। মানে
মানুষ এফেক্টেড বা কতগুলো এলাকা এফেক্টেড এই?
কতগুলো এলাকা বলতে বেনাচাপড়া গ্রাম পঞ্চায়েতটার বিভিন্ন গ্রামগুলোই এফেক্টেড হয়েছে। অনেককে শিফটও করা গেছে, যাদেরকে মানে পারা গেছে তাদেরকে নিয়ে চলে আসা হয়েছে। অলরেডি তারা ত্রাণ শিবিরেই রয়েছে। কিন্তু কিছু জায়গার মানুষ হচ্ছে গ্রামে আটকে পড়েছে এবং এতটা যেহেতু খরস্রোত যেহেতু যাচ্ছে দেখছেন, ফলে তারা নিজেরাও মুভ করতে পারছে না বা নর্মাল কোর্সে মুভ করানো যাচ্ছে না। ওই জন্য ডিজাস্টার ম্যানেজমেন্ট, সিভিল ডিফেন্সের যে টিম, সেটাকেও স্টার্ট করানো হচ্ছে। সেটা এতটাই খরস্রোতা, তারা নর্মাল কোর্সে যেতে পারলো না, আপনারা দেখলেন, তাদেরকে ঘুরিয়ে ক্ষেত অঞ্চলের উপর দিয়ে যেতে হচ্ছে আর কি।
তার ফলে একটা সময়ও লাগছে,
হ্যাঁ, একটু সময়ও লাগছে, ফলে তাদেরকে ওইভাবে শিফট করানো হবে। ইন the mean time আমরা এনডিআরএফ এর সাথেও যোগাযোগ করেছি। এনডিআরএফ টিম অলরেডি স্টার্ট করে দিচ্ছে দীঘা থেকে, কিন্তু যতক্ষণ না তারা এসে পৌঁছাচ্ছে আমরা লোকাল সিভিল ডিফেন্স দিয়ে যতটা পারছি আমরা কোপ আপ করছি।
উদ্ধার করার চেষ্টা করছে।
একদম।
এখন পর্যন্ত সেরকম কোনো ক্ষয়ক্ষতির মানে
ক্ষয়ক্ষতি তো ডেফিনেটলি হবে। যে সমস্ত জায়গায় মাটির বাড়ি রয়েছে, মাটির বাড়িগুলো আফটার এই ওয়াটার লেভেল নেমে যাওয়ার পরে মাটির বাড়িগুলো ডেফিনেটলি ক্ষয়ক্ষতি তাদের হবে। ক্ষেতগুলোতে সমস্ত ক্ষয়ক্ষতি হবে, গবাদি পশু না, এখনো পর্যন্ত কোনো প্রাণহানির কোনো খবর নেই, তবে ক্ষয়ক্ষতি ডেফিনেটলি হবে।
প্রাণহানির
চাষবাস এবং গবাদি পশু সবটারই ক্ষয়ক্ষতি হবে। সেটা আমরা আফটার সিচুয়েশন আর কি, একটু সিচুয়েশনটা কন্ট্রোল হয়ে গেলে সেগুলো আমরা অ্যাসেসমেন্ট করবো। আপাতত মানুষদেরকে উদ্ধার করা এবং তাদেরকে জীবনগুলোকে বাঁচানো, এটাই এখন প্রথম টার্গেট।
কতগুলো ত্রাণ শিবির খোলা হয়েছে এলাকায়?
ত্রাণ শিবির এখানে অলরেডি 3-4টে ত্রাণ শিবির খোলা হয়ে গেছে, কিন্তু মানুষজনও পৌঁছেছে। এই মুহূর্তে যারা মানে আটকে রয়েছে তাদেরকে সরিয়ে আনাটাই এখন হচ্ছে মেন টার্গেট।
হঠাৎ করে যেরকম হয়েছে আপনার কথাতে যদি বলি, তার ফলে মানুষ তো দিশেহারা, এখানকার মানুষ মানে
মানুষ দিশেহারা, কারণ মানে এখানে কোনোদিনই এরকম ওয়াটার লেভেলও পৌঁছায়নি বা কোনো রকম কোনোভাবেই অভ্যস্ত নয়।
তারা তো অভ্যস্তও নয় এই ঘটনার সাথে।
এটা একদমই আনএক্সপেক্টেড একটা এলাকা। কিন্তু এখন সিচুয়েশন যেরকম দিকে যাচ্ছে, ওয়েদার কন্ডিশন যেরকম ভাবে এখন চেঞ্জেস হচ্ছে বা রিভারের কোর্স যেভাবে চেঞ্জ হচ্ছে, ফলে এখন কিন্তু এই ধরনের পরিস্থিতির জন্য মানে সবসময় আমাদের তৈরি থাকতে হবে। যে কোনো জায়গায় যে কোনো রকম মানে ক্ষতি হতে পারে।
ম্যাডাম, কি দিকে কেন হলো মনে হচ্ছে, মানে কোথাও কি বাঁধ ভেঙেছে শিলাবতী নদী?
না, বাঁধ ভাঙার বিষয় না, বিষয়টা হচ্ছে যে Jharkhand, Purulia, Bankura last 1 or 2 days excessive rainfall হয়েছে, যেটা পুরোটাই শিলাবতীর ওপর দিয়ে এসছে এবং শিলাবতী সাডেন এই জায়গাটাতে পুরো তার এমব্যাঙ্কমেন্ট ক্রস করে যায় এবং এই জায়গাটাকে ভাসিয়ে দেয়, যেটা প্রিভিয়াসলি কখনো মানে হিস্ট্রিতেও কখনো নেই এই জায়গাটার ওপর দিয়ে এফেক্টেড হওয়া।
নদীর জল
যাক, আমরা এটাকে সিচুয়েশনটা কন্ট্রোল করার চেষ্টা করছি।
কত মানুষ এখনো পর্যন্ত ঘরবন্দি রয়েছে, কিছু সংখ্যা জানা গেছে?
সংখ্যা জানা যায়নি সেভাবে এক্স্যাক্টলি, তবে 500 তো হবেই এক্সপেক্টেড। যেটা এই সামনের যে গ্রামগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছু মানুষজনও দেখা যাচ্ছে ওইদিকে, তারা আটকে রয়েছে। আমরা স্পিড বোটের মাধ্যমে ওদেরকে শিফট করার চেষ্টা করছি। In the mean time NDRF team যখন পৌঁছে যাবে আমাদের উদ্ধার কাজটা সম্পূর্ণভাবে করা যাবে।